কফি ভাই, আপনার বড় একজন ভক্ত আমি।
জি ভাই।
তা আপনি যে আবার একটা বই লিখছেন, সেই স্পেশাল বইটা আমার একটু দেন।
হুম। এবারে যে বইটা লিখেছি আমি, এবারে যে আমি বইটা লিখেছি দু হাজার পঁচিশ সাল উপলক্ষে, সে বইটির নাম হলো বাঙালি এখন বোকাচোদা।
জি জি জি, স্পেশাল বইটা আমার দিবেন। জি জি জি
সেই বইটি আমি সেই বইটি সে বইটি অনেক মানুষ নিচ্ছে আমাদের কাছে বই, বাঙালিকে বোকাচোদা।
জি জি জি, সেই বইটা আমার একটু দেন। জি
এই বইটি পড়লে এই বইটি পড়লে কিভাবে প্রাক্তনকে ক্ষমা করা যাবে না সেই বিষয়টি আপনি শিখতে পারবেন।
হুম হুম জি, আচ্ছা একটু দেন। আর আপনার আসলে কবির পিছনে যে আসা, আসলে আপনি কিভাবে আসলেন বা কিভাবে হলেন একটু যদি বলতেন আমারে।
জি জি, এটা একটা বিশাল বড় একটা ইতিহাস। আমার উত্থান তো হলো জঙ্গল থেকে।
ও আচ্ছা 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 আচ্ছা।
আমি জঙ্গল থেকে উত্থান হয়েছে আমার, কারণ আমি মাঝে মধ্যেই কুকুর নিয়ে বসে থাকতাম, এরকম কয়েল জ্বালিয়ে, এরকম কয়েল জ্বালিয়ে আমি কুকুর নিয়ে বসে থাকতাম।
জি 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 জি, দেখছি, অনেক দেখছি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আট দশটা, এখন কুকুরগুলো দেখছি না। সে কুকুরগুলোকে নিয়ে আমি অনেক কিছু করতাম।
ও,
এইভাবে আমি অনেক ফেমাস হয়েছি। আমার ফেসবুকে টু মিলিয়ন ফলোয়ার্স, এখন ফলোয়ার্স হয়েছে আমার, আহ, বড় বড় চুল হয়েছে।
জি জি
আহ, এখন তো আমাকে কবি হতেই হবে, তার কারণ এখন পাঠকের অবস্থা খুবই খারাপ।
জি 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 জি
পাঠক আহ, বই পড়তে চায় না, কবির সংখ্যা বেশি।
হুম হুম জি।
সেজন্য আমার বিজনেসের ক্ষেত্রে আমি কবি হয়ে গেলাম। সেজন্য এখন থেকে আমি বই লিখি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি যে আড়া জঙ্গলে এভাবে কয়েল জ্বালা রাখেন, যদি একটু বলতেন এই ব্যাপারে।
জি। এখানে আড়া জঙ্গলে আহ, কয়েল আহ, জ্বালিয়ে রাখি, তার কারণ হলো যে এখানে অনেক মশা মাছি ভন ভন করে, চনচন করে, কামড় মারে, সেজন্য আমি এই কয়েলটা জ্বালিয়ে রাখি।
ও হুম। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আচ্ছা ঠিক আছে, তো আপনার এখানে সিগারেট দেখছি কেন?
ও আচ্ছা, এটা আর এক বড় একটা ইতিহাস। তার কারণ আমি তো আমার প্রাক্তনকে কখনো ক্ষমা করবো না। যখন প্রাক্তনের কথা মনে পড়ে তখন মাথায় টেনশন উঠে যায়, তখনই একটা সিগারেট ধরাই, ধরায় খাই, খেলে টেনশন একটু কমে।
ও হুম হুম, বুঝতে পারছি।
আর আপনার আপনার স্ত্রীকে নিয়ে আসেন নাই?
না, সে তো আসতে পারে না, এরপর যাত্রায় আবার আনবো।
এ হে, এটা মিস করে ফেললেন। আপনার ওয়াইফকে যদি নিয়ে আসতেন, আমি একটা বই লিখছি, বইটার নাম হলো ভালোবাসার গুষ্টিমারি।
জি জি। ও আচ্ছা তাই।
ভালোবাসার গুষ্টিমারি, এই বইটি যদি আপ- আপনার আহ, আপ- হ্যাঁ, এই যে এই যে এই যে ভালোবাসার গুষ্টিমারি, এই বইটি যদি আপনার স্ত্রী পড়ে তাহলে আপনার সাথে যে তার একটা ভালো ভালোবাসা বা সম্পর্ক, সেই সম্পর্কটা টিকবে না।
জি জি, দিয়েন তো আমার একটু দিয়েন তো, সেটাও দিয়েন তো। জি। হুম।
এই সম্পর্কটা কিভাবে ভাঙতে হয় সেজন্য আমার বইটি নির্মাণ করা, ভালোবাসার গুষ্টিমারি।
ও
এই বইটি এই বইটি হ্যাঁ, এই বইটি আপনার স্ত্রীকে দিবেন তো?
হুম, দেখি একটু আপনার বইটা দেখি একটু দেখি।
আপনার স্ত্রীকে দিলে আমার একটা আহ, আমি একটা অটোগ্রাফ দিয়ে দিই।
জি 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 জি।
এই অটোগ্রাফটা আপনার দেখলে আপনার আপনার ওয়াইফ অনেক খুশি হবে। একটা অটোগ্রাফ দিয়ে দিই, ভালোবাসার গুষ্টিমারি।
আচ্ছা দিয়েন দেন দিয়েন। ঠিক আছে, ঠিক আছে দিন।
হ্যাঁ, এই যে এই সিগনেচারটা দেখাবেন আপনার স্ত্রীকে।
ঠিক আছে। তো কবি সাহেব ভালো থাকবেন, আসি।
ঠিক আছে, ঠিক আছে। আর যদি আপনার আশেপাশে কোনো যদি পাঠক থাকে, যদি বই পড়ার মতো থাকে, এখন তো বাংলাদেশে কেউ বই পড়ে না, তার কারণ স্কুল মাদ্রাসাতে বই দেওয়া হচ্ছে, সেই বই ঠিকঠাক মতো পড়ছে না।
না না।
এই ফেসবুকে এই আবিজাবিতে যারা কবি হচ্ছে তাদের বই পড়াশোনা করতেছে।
জি জি।
তবে আশা আসলে আপনার আশেপাশে যদি আরো কোনো পাঠক থাকে, সেই পাঠকগুলো অতি তাড়াতাড়ি এই জঙ্গলে পাঠিয়ে দেবেন।
হুম হুম।
তার কারণ তো আপনি আপনি যদি পান আরো পাঠক পাঠিয়ে দিন, অনেক পর্যাপ্ত পরিমাণে বই আছে আমার এখানে।
ঠিক আছে, ঠিক আছে।
আর একটা আছে ভালোবাসার আজকাল ভালোবাসার গুষ্টিমারি, এরকম ধরনের বিভিন্ন ধরনের বই আছে। প্রাক্তনকে ক্ষমা করবো না, এই বইও আমার কাছে পাবেন আপনি।
ঠিক আছে, ভালো থাকবেন।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, যান, আল্লাহ হাফেজ।
ঠিক আছে, আসি। আল্লাহ হাফেজ।